নমস্কার বন্ধুরা, My gallery তে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মধ্যে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি মৌসুমি, ওয়েস্ট বেঙ্গল থেকে। তোমরা আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, আর আজকে শনিবার, শনিবার মানে নিরামিষ ডে। তো কী খাবো কী খাবো ভেবে পাইনি, তো ভাবলাম চলো এটাই খাই। তো ব্রেকফাস্টে দেখো পাউরুটি একটু সেকে নিয়ে চা দিয়ে বসে পড়েছি, তো এটাই খেয়ে নিলাম। এদিকে দেখো ঝটপট রান্না করছি। আজকে জানো তো রান্নার কোনো ভিডিও ক্লিপস তেমন বেশি তুলিনি, কারণ আজকে বেরোনোর ছিল, তো সেই জন্য। তো দেখো ছেলে স্কুলে যেতে হবে, স্কুলে নয় মানে স্কুল ফিস দিতে যেতে হবে। তো কালকেই মেসেজ করেছে, তো সেই জন্য আজকে যেতেই হবে। তো সেই জন্য দেখো এদিকে ঝটপট করে রান্না রেডি করে নিচ্ছি। তো আজকে বিশেষ কিছু দেখো রান্নার ভিডিও করিনি। তো বেগুনটাকে ভাজছি, আর নিরামিষ ডে মানেই বেগুন ভাজা আমার বরের খুব পছন্দ, তো সেই জন্য করতেই হয়। তো দেখো বেগুন ভাজাটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে দেখো ভাজা করে নিচ্ছে। এদিকে পাঁপড় ভাজা করে নিচ্ছে, আর মুগ ডালের সঙ্গে পাঁপড় ভাজা খেতে বেশ দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো প্রেশার কুকারে আজকে সাদা ভাত করে নিয়েছিলাম, আর ওর মধ্যে উচ্ছে সেদ্ধ দেওয়া আছে, যেটা আমার ছেলের খুব ফেভারিট। তো দেখো রান্না আমার কমপ্লিট। তো কী কী রান্না হয়েছে অবশ্যই বলবো তোমাদের। তো দেখো এরপরে বেরিয়ে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, কারণ ছেলেকে দেরি হয়ে যাচ্ছিলো, মায়নার সময়টা কাছেই চলে আসছিলো, ওই জন্য তো ঝটপট করে দেখো বেরিয়ে গেছি। আর বেরিয়ে দেখো আমার ছেলে দুষ্টুমি, ও যেখানেই যায় দুষ্টুমি করে। তো যাই হোক দেখো ব্যাংকে পৌঁছে গেছি। তো ব্যাংকে গিয়ে ফিসটা জমা দিয়ে দেখো আমার রেডি হয়ে গেছে, মানে ওর ফিসটা জমা দেওয়ার জন্য তো লিখতে হয়, তো একটুখানি লিখে নিলাম ঝটপট করে, ওর লিখে জমা দিয়ে দেবো। তো দেখো ছেলে এখানে বলছে মা আমাকে ফটো তোলো, তো দেখো ফটো তুলে নিলাম একটু। তো দুষ্টু তো দুষ্টুমি তো ওর করবে, এটাই ওর বয়স। তো যাই হোক দেখো বাড়িতে চলে এসেছি, আর প্রতিদিনের মতো তোমাদের সামনে থালিটা পরিবেশন করে দিচ্ছি। আর তোমরা অনেকেই ভাবতে পারো যে এইটা হচ্ছে একঘেয়ে একটা ব্যাপার থালিটা সাজানো, তো এটাই আমার ভালো লাগে। আর এমনিতে শর্টসে তো দিই, তো সেই জন্য আমার থালিটা সাজাতেই হয়, তাই তোমাদের জন্য একটুখানি শেয়ার করে দিই। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, যারা আমার ভিডিও দেখো, অনেকেই আমার ভিডিও দেখো, তো তার জন্য তোমাদের অনেক ভালোবাসা। তো যাই হোক দেখো এদিকে থালিটা সাজিয়ে দিয়েছি, আর আজকে স্যালাড দিয়ে সাজিয়ে দিয়েছি, কারণ আজকে নিরামিষ যে বুঝতেই পারছো একটুখানি স্যালাড অবশ্যই দরকার। তো সেই জন্য দেখো স্যালাড দিয়ে থালিটা সাজিয়ে দিয়েছি। আর অল্পই ভাত খেতে হয়, কারণ বেশি ভাত খাওয়া উচিত নয়, তো সেই জন্য। তো দেখো যাই হোক এইভাবেই থালিটা প্রতিদিন সাজিয়ে দিই তোমাদের সামনে, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কথা বলতে বলতে দেখো থালিটা সাজানো আমার হয়ে গেছে। তো এরপরে দেখো সমস্ত রকমের যা রান্না করেছি সেগুলো দিয়ে সাজিয়ে দেবো। আর কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো সাদা ভাত বানিয়েছিলাম, আর এভাবে স্যালাড দিয়ে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে দিয়েছিলাম বেগুন ভাজা, বেগুন ভাজা করেছিলাম যেটা আমার বরের খুবই পছন্দ। আর মুগ ডাল করেছিলাম, তো মুগ ডালের মধ্যে ছিল আলু আর পেঁপে আমার ছেলের জন্য। আর দেখো পাঁপড় ভাজা আর সোয়াবিন আলুর তরকারি আর দই দিয়ে দেখো সাজিয়ে দিয়েছি। আসার সময় নিয়ে এসেছিলাম দই, কারণ দই খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো রাতের রান্না রেডি করে নিচ্ছি, কারণ ওর পাপা বেরোবে খাবার নিয়ে। আর দেখো ধনতেরাসে তো আমার সোনা কেনা হয়নি, রূপোও কেনা হয়নি, তো ভাবলাম চলো আর ঝাড়ু কিনবো না, ঝাড়ু প্রচুর আছে, তো সেই জন্য দেখো লবণ কিনেছি। তো তোমরা কারা কে কী কিনলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সোনা কিনে দেওয়ার লোক নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, আর সময় হলে অবশ্যই কিনবো। তো এইটুকুনি অনেক। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে না কোনো ব্লগে।